বিকেল থেকে মন ভালো নেই সন্ধ্যা থেকে ইলেকট্রিসিটি নেই গাঢ় অন্ধকারে আমি একা এই সময়গুলোতে আমি অদ্ভুত অদ্ভুত কাজ করি আর যা করছিলাম তাহলে নিজের সাথে কথা বলা কথা বলতে গিয়ে আবিষ্কার করি কেউ একজন আমার প্রশ্নের উত্তর দিচ্ছে জিজ্ঞেস করছে কি হয়েছে আমি বললাম আমার মন ভালো নেই সে বলল কেন আমি বললাম তুমি তো জানো তুমি আমার ভেতরেই থাকো তোমার তো না জানার কথা না সে বলল জানা কথা কি আমাদের জানতে ইচ্ছে হয় না আমি বললাম হয় কিন্তু সে অন্যের কথা নিজের কথা না সে বলল আমি কি তোমার নিজ আমি বললাম তা নয় তো কি সে বলল মানুষ নিজের সাথে কখন থাকে আমি বললাম নিজের সাথে কখন থাকে এটা কি ধরনের প্রশ্ন মানুষ নিজের সাথেই তো সবসময় থাকে সে হাসল তারপর বলল তাহলে কেবল মন খারাপ হলে একা হলে অন্ধকার হলেই কেন তুমি আমার কাছে আসো কেন শুধু এই সময়ে আমার সাথে কথা বলো আনন্দময় মুহূর্তগুলোতে কেন নয় আমি বললাম তখন অনেক ব্যস্ততা থাকে অনেক কাজ মানুষ হৈহুল্লোর থাকে সে বলল এই আনন্দময় প্রাপ্তির মুহূর্তগুলোতে তুমি নিজের সাথে থাকো না থাকো অন্যের সাথে কেবল বিষাদ সময়ে দুঃখের সময়ে নিজের কাছে ফিরে আসো আমি খানিক থতমতো খেয়ে গেলাম সে বলল মানুষ নিজেই কি ভীষণ স্বার্থপর দ্বিচারি সে নিজেকেই নিজে ব্যবহার করে তার প্রয়োজনে তার একাকিত্বে তার অন্ধকার দুঃসময়ে আর ভুলে যায় প্রাপ্তিতে আনন্দে তার সাথে অন্য কেউ যখন এমন করে তখন সে হয়ে যায় স্বার্থপর তাই না তখন অন্যের স্বার্থপরতা হীনতা দ্বিচারিতা নিয়ে সে মন খারাপ করে অথচ সে নিজেই নিজের সাথে ক্রমাগত কি ভয়াবহ স্বার্থপর বিচারি আচরণ করে যায় অবলীলায় অদ্ভুত না আমি জবাব দিতে পারলাম না গাঢ় অন্ধকারে ঘড়ির কাটায় টিকটিক শব্দ হচ্ছে বয়ে যাচ্ছে সময় অন্ধকারের শেষ সময়ে আমি স্তব্ধ হয়ে বসে রইলাম